যুদ্ধের ময়দান বদলে গেছে। এখন আর কামানের গোলা নয়, রাজনীতির আগুন ছড়াচ্ছে মসুর ডাল আর হলুদ মটরশুঁটি। বিশ্ব রাজনীতিতে যখন শক্তির লড়াই চলে, তখন অনেক সময় সবচেয়ে সাধারণ পণ্যই হয়ে ওঠে সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র। আর ঠিক তেমনই এক উদাহরণ তৈরি করল ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে নতুন করে শুরু হওয়া বাণিজ্য যুদ্ধ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেওয়া একাধিক কঠোর বাণিজ্যিক সিদ্ধান্তের পাল্টা জবাব এবার দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারত ঘোষণা করেছে, যুক্তরাষ্ট্র থেকে আমদানিকৃত ডাল ও হলুদ মটরশুঁটির ওপর 30% শুল্ক আরোপ করা হয়েছে। এই সিদ্ধান্ত কার্যকর হয়েছে 1 নভেম্বর থেকে। কিন্তু প্রশ্ন হলো, হঠাৎ ডাল কেন এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল? কারণ ভারত বিশ্বের সবচেয়ে বড় ডাল ভোক্তা দেশ। বিশ্বে উৎপাদিত মোট ডালের প্রায় 27%ই খায় ভারত। এই বিশাল বাজারে ঢুকেই মার্কিন কৃষকরা টিকেছিলেন বছরের পর বছর। কিন্তু এখন সেই দরজা অনেকটাই বন্ধ। বিশেষ করে যুক্তরাষ্ট্রের মন্টানা ও নর্থ ডাকোটা অঙ্গরাজ্যের কৃষকেরা পড়েছেন বড় বিপদে। এই অঞ্চলগুলোই আমেরিকার ডাল উৎপাদন কেন্দ্র। ভারতের শুল্ক আরোপের ফলে তাদের পণ্য এখন ভারতীয় বাজারে আগের মতো প্রতিযোগিতামূলক নয়। এর প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্রের রাজনীতিও নড়ে চড়ে বসেছে। সিনেটর স্টিভ ডেন্স ও কেভিন ক্রেমার সরাসরি চিঠি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্পকে। তাদের দাবি, ভারতের এই অন্যায্য শুল্ক মার্কিন রপ্তানিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে। সিনেটররা ট্রাম্পকে মনে করিয়ে দিয়েছেন, 2020 সালেও এমন এক পরিস্থিতিতে ট্রাম্প নিজে মোদির সঙ্গে কথা বলে সমস্যার সমাধান করেছিলেন। তবে ভারতও একেবারে অনড় নয়। দেশটির বাণিজ্য সচিব রাজেশ আগরওয়াল জানিয়েছে, ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে প্রস্তাবিত দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তির প্রথম ধাপ প্রায় চূড়ান্ত। এখন মূল প্রশ্ন, হোয়াইট হাউসের আমেরিকা ফার্স্ট নীতি জিতবে নাকি মোদির কৌশলী পাল্টা চাল শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রকে আলোচনার টেবিলে বসতে বাধ্য করবে? এই লড়াইয়ে সরাসরি ক্ষতিগ্রস্ত হচ্ছেন কৃষকরা, আর প্রতীকীভাবে প্রশ্নের মুখে পড়ছে বিশ্বায়নের সেই পুরনো ধারণা, যেখানে বলা হতো বাণিজ্য মানেই বন্ধুত্ব। ডাল ভাতের সাধারণ সমীকরণ কি শেষ পর্যন্ত বদলে দেবে দুই পরাশক্তির সম্পর্ক, নাকি এই শুল্ক যুদ্ধই খুলে দেবে নতুন কোনো সমঝোতার দরজা? সময় দেবে উত্তর।